আসলাম আমার BanglaFunBox380 channel থেকে আপনাদের সাথে একটু সময় কাটানোর জন্য। সকলে যুক্ত হয়ে যাবেন। আমার এই ছোট্ট লাইভে শেয়ার করব আপনাদের সাথে আমার অভিজ্ঞতা। এই ইউটিউব চ্যানেলে আমি দীর্ঘদিন ধরে কাজ করতেছি, যদিও এখনও সাফল্যের দেখা পাইনি, তবে আপনাদের সহযোগিতা যদি সব সময় অব্যাহত থাকে, যেভাবে আপনারা এখনও সহযোগিতা করতেছেন, হয়তো খুব শীঘ্রই আমি এখান থেকে কিছু অর্জন করতে পারবো। আমি সাধারণত আগে ফানি ভিডিও নিয়ে কাজ করতাম, এখন সেই ভিডিওগুলোর কাজ নিয়ে আমার সেভাবে সময় হয় না। ফানি ভিডিও করতে গেলে এখানে অনেক সময় প্রয়োজন হয়, তো সেই সময়টা বের করাটা এখন আমার জন্য খুব কষ্টদায়ক। সুতরাং আমি যখনই যা পাই সমসাময়িক বিষয় নিয়ে একটু আলাপচারিতা করি। আমি খেলাধুলা প্রেমী মানুষ, যদিও এখন আমি খেলাধুলায় নেই, তারপরও খেলাধুলার বিষয়টা আমার কাছে খুব প্রিয়। আমি খেলাধুলার খবরাখবরগুলোই আমার ভালো লাগে, আমি খেলাধুলা দেখতে পছন্দ করি। আমার অবসর সময়টা আমি খেলাধুলা দেখেই কাটানোর চেষ্টা করি। ফেসবুক, ইউটিউবে আমি যেখানেই থাকি না কেন, আমি অবসর সময়টা খেলার খবর বা খেলাধুলা যদি থাকে, আজকে যেমন পাকিস্তান নেদারল্যান্ডসের খেলা হইলো, এখানে আজকে আলহামদুলিল্লাহ পাকিস্তান জয়ী হয়েছে। যদিও পাকিস্তানের খেলার মানটা মনোভুক্ত হয়নি, আরও একটু ভালোভাবে পাকিস্তান জিততে পারত। তারপরেও ধন্যবাদ পাকিস্তানকে তাদের জয় ছিনিয়ে আনার জন্য। এইবারে ক্রিকেটে বাংলাদেশের অংশগ্রহণ ছিল না। আমাদের বাংলাদেশ নিজেদের নিরাপত্তার স্বার্থে ভারতে খেলতে অপারগতা প্রকাশ করলে ভারত সেটি আমলে না নিয়ে বাংলাদেশকে ভারতে খেলার আমন্ত্রণ বা বাধ্য করার একটা পরিস্থিতি তৈরি করে, কিন্তু বাংলাদেশ তার নিজ অবস্থান থেকে সেটি প্রত্যাখ্যান করে। বাংলাদেশ বারবার বলছিল আমাদের ভেন্যুটা চেঞ্জ করে দেন, তাহলে আমরা এই বিশ্বকাপে অংশগ্রহণ করতে পারবো। যার মূল সমস্যা সৃষ্টি হয়েছিল মুস্তাফিজকে নিয়ে। আপনারা জানেন যে মুস্তাফিজ ইস্যুটি যখন সামনে আসে তখন থেকেই বিশ্বকাপ বয়কটের একটা চরম মাত্রা পৌঁছায় বাংলাদেশ। কেননা যে একজন প্লেয়ারের অপমান পুরো দেশের অপমান। হাই হাই ভাইয়া, যারা আছেন আপনারা দেখতেছেন আমার লাইভটি, আপনারা আপনাদের মন্তব্যগুলো জানাবেন। আমরা চাই খেলাধুলার পরিবেশটা সবসময় রাজনীতি মুক্ত থাকুক, মানুষের হিংসা বিদ্বেষের বাইরে থাকুক। মানুষের এই যে একটা খেলাধুলা, এই খেলাধুলাটা সত্যি একটা, এটা যদি সবসময় রাজনীতির বাইরে না থাকে তাহলে এই খেলার মানসম্মত। আজকে আপনারা দেখলেন কি একটা অবস্থা, বিশ্বকাপ টি-20 বিশ্বকাপে যেখানে গ্যালারি ভরা মানুষ থাকে, সেই গ্যালারিগুলো খালি হয়ে পড়ে আছে। এটা শুধু রাজনীতির জন্য। শান্ত দাস, ধন্যবাদ দাদাভাই কমেন্ট করার জন্য। দাদাভাই আপনি কেমন আছেন, কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। তো আজকের এই বিশ্বকাপ খেলাগুলো দেখলে মাঠের স্টেডিয়ামগুলো এই যে এইভাবে খালি দেখলাম, এটা দেখে সত্যি আহত হওয়ার মতো। বিশ্বকাপের মতো খেলায় যখন গ্যালারিতে মানুষ শূন্য থাকে, আজকে দেখলাম ওয়েস্ট ইন্ডিজ বনাম স্কটল্যান্ডের যখন আপনার ম্যাচের যখন ইয়া হয়, কি করে ওটা, দেখলাম পুরো স্টেডিয়ামই ফাঁকা, যেটা আমরা অপ্রত্যাশিত, এইটা প্রত্যাশা কখনো ছিল না। মানুষ ধীরে ধীরে মুখ ফিরিয়ে নেবে যদি এই খেলাধুলার মাঝে এভাবে রাজনীতি ঢুকে পড়ে যায়। অলরেডি ঢুকে গেছে, তবে আমরা চাই এই রাজনীতি থেকে খেলাধুলা বাইরে থাকুক। মানসম্মত খেলা আমরা সবাই দেখতে চাই। বিগত দিনে আমরা দেখেছি খেলাধুলাতে ভারত পাকিস্তান, বাংলাদেশ ভারত, এই যে একটা হ্যান্ডশেক, সৌজন্যমূল্য হ্যান্ডশেক তারা করতে অপারগতা প্রকাশ করে, যেটা খুবই কষ্টদায়ক। একটা দেশের সাথে আরেকটা দেশের আভ্যন্তরীণ বিষয়ে কিছু সমস্যা থাকতেই পারে, কিন্তু একটা খেলার মাঠে যদি আপনি সেই সমস্ত বিষয় টেনে নিয়ে আসেন, এটা কখনোই মঙ্গল বয়ে আনে না। এটা সবসময় মানুষের ধিক্কার, মানুষের ক্ষোভ, মানুষের প্রতি মানুষের ভ্রাতৃত্ববোধ এগুলো কমিয়ে দেয়। আপনি যত মানুষের কাছে থাকতে পারবেন, যতই মানুষকে আপনি আপন করে নিতে পারবেন, আপনি ততই মানুষের ভালোবাসা পাবেন। আব্বাস সাইদ, ধন্যবাদ। I am speaking from Sylhet. Thank you Shanto Das, Sylhet থেকে দেখতেছেন। আপনারা যারা আছেন একটু কমেন্টে জানাবেন আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন এবং ক্রিকেট সম্বন্ধে আপনারা একটু মতামত দিবেন। প্রশ্ন যদি থাকে আমরা আলোচনা করব কিভাবে এই তিনটা দেশের মধ্যে, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, তিনটা দেশের মধ্যে তিনজন এখন তিন মেরুর হয়ে গেছে। দেখেন আজকে আইসিসি যদি তারা যদি চাইতো আজকে কিন্তু বাংলাদেশ খেলতে পারত, কারণ তাদেরই নিয়ম তারা আজকে অনিয়মের জায়গায় অনিয়ম হিসাবে দেখাচ্ছে। ভারত যদি চায় তারা খেলবে না, তাদের জন্য আলাদা সিস্টেম তৈরি করে দিচ্ছে। পাকিস্তান চাইলেও তাদেরকেও আলাদা একটা সিস্টেম তৈরি করে দিল, অথচ বাংলাদেশের বেলায় সেই সিস্টেমটা কিন্তু আপনার তৈরি করলো না। এখানে আমরা যদি ভুল না বলি, আমি যদি ভুল না বলি, এটা পুরোটাই এটা একটা রাজনীতির ছক। বাংলাদেশের সাথে ভারতের এখন বর্তমানে কূটনৈতিক বলেন বা পারস্পরিক যে সম্পর্কটা, সেই সম্পর্কটা আর আগের জায়গায় নেই। আপনারা জানেন 24-এর অভ্যুত্থানের পরে বাংলাদেশের স্বৈরাচার সরকার শেখ হাসিনা যখন পালিয়ে যায় ভারতে, এরপর থেকেই বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্কটা তলানিতে আছে। আর এই জায়গাতে ভারত বারবার বাংলাদেশের প্রতি নতুন করে ষড়যন্ত্র করে। কোনোটিতেই যখন ভারত পেরে উঠতে পারে না, সর্বশেষ তারা ক্রিকেট নিয়ে এই রাজনীতির খেলাটা খেললো, যেটা খুবই দুঃখজনক। আমি সাধারণ মানুষ হিসেবে যেটা মনে করি, অন্তত ক্রিকেটটাকে নিয়ে এই নোংরামিটা করাটা আমার মনে হয় মোটেই উচিত হয়নি, যার ফল আইসিসি এখন ভোগ করতেছে। তাদের কোটি কোটি টাকার চুক্তি, কোটি কোটি টাকার চুক্তি আজকে নষ্ট হয়ে যাচ্ছে। $3 বিলিয়ন একটা চুক্তি ছিল ব্রডকাস্টারদের সাথে, সেই চুক্তিটা আর তারা রিনিউ করতে চাচ্ছে না। অর্থাৎ আগামীতে এই চুক্তিটা তারা রাখবে না, ডাইরেক্ট বলে দিচ্ছে যে যদি এভাবে চলতে থাকে তাহলে আর এভাবে সম্ভব না চুক্তিতে রাখার। $3 বিলিয়ন চুক্তি তারা বাতিল করতে চাচ্ছে। আজকে স্টেডিয়ামগুলো ফাঁকা, মানুষজন টিকিট কাটতেছে না, খেলা দেখার আগ্রহ নেই। তার কারণ আপনারা পরিষ্কার বুঝতেছেন তার কারণ কি। তার কারণ এখানে বৈষম্য সৃষ্টি হয়ে গেছে, বৈষম্য করতেছে। বাংলাদেশের সাথে একরকম, পাকিস্তানের সাথে আরেক রকম, আরেক দেশের সাথে আরেক রকম, যেটা খুবই দুঃখজনক। ক্রিকেট একটা এমন জায়গা, এখানে রাজনীতি দেখেন। আজকে ফিফার কথাই বলি, ফুটবলে যদি আপনার এরকম হইতো ইভেন্টটাই তুলে নিত। যদি কোনো দেশ এরকম করে আপত্তি জানায় তাহলে তারা ইভেন্টটাই তুলে নিত। আপনারা একটা প্লেয়ারকে যখন নিরাপত্তা দিতে পারবেন না, তখন একটা দেশ থেকে 11 জন প্লেয়ার খেলবে, তার সাথে আরও থাকবে 8-10 জন প্লেয়ার, সেই সাথে থাকবে ক্রিকেট বোর্ডের পুরো টিম, থাকবে সেই দেশের দর্শক, থাকবে সেই সাথে সেই দেশের মিডিয়া। এতগুলা লোককে আপনি কেমনে নিরাপত্তা দিবেন? বাংলাদেশ এই যে তার সিদ্ধান্তটা নিল না খেলার, এটার মূল কারণটাই হচ্ছে নিরাপত্তা একজনের। অথচ ভারত কখনো বলল না যে মুস্তাফিজের ইস্যুটা আমাদের মিস্টেক হয়ে গেছে, আপনারা আসেন, আমরা আপনাদের পূর্ণ নিরাপত্তা দেব, এইরকমও কোনো আশ্বাস দেয়নি। তো যেখানে কোনো রকম কোনো আশ্বাস নেই, বরং তারা বলতেছে বাংলাদেশ যদি আসে তাহলে কী হবে, তাদের নিরাপত্তার সংখ্যা আছে, আমরা সেই দেশে খেলতে গেলে আমরা আমাদের দেশের জার্সি গায়ে দিতে পারবো না, আমরা স্টেডিয়ামে আমাদের জার্সি পরে আমরা স্টেডিয়ামে থাকতে পারবো না, হাঁটাচলা করতে পারবো না। এইরকম পরিস্থিতিতে বাংলাদেশ যখন সিদ্ধান্ত নিল খেলবে না, আজকে সেই বিশ্বকাপ মোটামুটি শূন্য দর্শকের কোটায়।
যেখানে যে গ্যালারিতে বাংলাদেশ মাঠে নামলে পুরো গ্যালারি ভরে যায়, বাংলাদেশের পক্ষের বিপক্ষের মানুষ দিয়ে পুরো গ্যালারি ভরে যায়, সেখানে আজকে গ্যালারি শূন্য। ক্রিকেটের আমেজ কিচ্ছু নেই। এত বড় একটা টুর্নামেন্ট, এত বড় ওয়ার্ল্ড কাপ টুর্নামেন্ট, সেই জায়গায় মানুষ যেখানে লক্ষ লক্ষ টাকা দিয়ে টিকিট কিনতে চায়, সেখানে ফ্রি দর্শককে যাইতে বলতেছে, স্টেডিয়ামে ঢুকতে বলতেছে খেলা দেখার জন্য, সেই মানুষগুলোও নেই। কি একটা অবস্থা! এটা ক্রিকেটের জন্য লজ্জা। এই লজ্জা বাংলাদেশ দিতে চায়নি। ওয়ার্ল্ড কাপের মতো জায়গা থেকে বাংলাদেশ কখনোই চায়নি যে আমরা পার্টিসিপেট করব না। আমাদেরকে বাধ্য করা হয়েছে একরকম। আমরা হেরে গেলেও আমরা মনে করি আমরা হারিনি, বাংলাদেশ জিতে গেছে। আজকে আইসিসি বুঝতে পারতেছে যে বাংলাদেশকে ছাড়া আইসিসির পথ চলাটা কতটা কঠিন। এই ক্রিকেটে বাংলাদেশের কতটা কতটা যোগ্য ছিল আজকে আইসিসি বুঝতেছে এবং এটা বুঝবে, আরও সময় হলে আরও বুঝবে। আমরা চাই না আরও বেশি কিছু এই তিক্ততা বাড়ুক। আমরা চাই, বাংলাদেশ চায় ক্রিকেটেই বাংলাদেশ যে অবস্থান আছে সেই অবস্থানে থাকুক। হয়তো এই বিশ্বকাপটা আমরা মিস করলাম, ইনশাল্লাহ আগামীতে আমরা অবশ্যই আবার গর্জে গর্জে উঠব সেই আগামী বিশ্বকাপে। এখন মূল যে বিষয়টা সেটা হচ্ছে আইসিসিকে নিয়ে অনেক প্রশ্ন উঠেছে। আইসিসির অনেক, কি বলবো, অনেকগুলো বিষয় যারা ক্রিকেটের হর্তাকর্তা, বিশেষ করে পাকিস্তান থেকে যে বার্তাটা আসতেছে যে আইসিসির বদলে আরেকটা ক্রিকেট কাউন্সিল প্রয়োজন, যদি ক্রিকেটটা বাঁচাতে চাই। আমি দেখলাম অনেকগুলো সোশ্যাল মিডিয়ায় এরকম খবর আসতেছে যে নতুন একটা আইসিসি গঠনের চিন্তা ভাবনা করতেছে পাকিস্তান, সৌদি এবং আরব আমিরাত, এবং সেখানে অনেক বেশি প্রায় হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করবে সৌদি, কাতার। এবং সেটি যদি সম্পূর্ণ হয়, আমার মনে হয় এটি করাটা কতটা ঠিক হবে জানি না। তবে যদি আইসিসি তাদের নিয়ম নীতি এবং তাদের নীতির মধ্যে অটল থাকে, সবাইকে সমানভাবে যদি সমান চোখে যদি দেখে, তাহলে এই আইসিসি যথেষ্ট, আর কোনো ক্রিকেট কাউন্সিল প্রয়োজন হবে না। আর যদি আইসিসি তাদের একচোখা নীতি নিয়ে থাকে, তাহলে আমাদের মনে হয় এটা বিকল্প হয়তো তৈরি করতে সময় নেবে না বাকি দেশগুলো। আপনাদের মতামত, আপনারা যারা আছেন একটু মতামতগুলো জানাবেন। আজকের খেলা কার কাছে কেমন লেগেছে আপনারা একটু কমেন্টে জানাবেন। যারা ওয়াচিংয়ে আছেন আপনারা একটু কমেন্টে জানাবেন আজকের খেলা আপনাদের কেমন লাগলো। এখনও খেলা চলতেছে সম্ভবত ওয়েস্ট ইন্ডিজ বনাম স্কটল্যান্ডের। যদিও খেলার প্রতি তেমন এই মুহূর্তে আগ্রহ নেই, বাংলাদেশ নেই, আসলে খেলার প্রতি তেমন একটা আগ্রহ নেই। না হলে এই সময়টাতে টিভিতে অথবা মোবাইলে যেখানেই হোক আমরা ওয়াচ করতাম, আমরা দেখতাম। আজকে এই মুহূর্তে বাংলাদেশের খেলা ছিল, কিন্তু ওই যে বললাম খেলার প্রতি আগ্রহ নেই, এই জন্যই সামনে বা খেলার এই জিনিসটাই আসলে নাই, ভিতর থেকে নাই যে খেলাটা দেখি। ভাঙ্গা মন, জানি না এটা কতদিন এভাবে থাকবে। আপনারা একটু কমেন্ট করবেন, আপনারা কমেন্ট করবেন, আর যদি পারেন লাইভটি শেয়ার করে দিবেন। দেখেন, ক্রিকেট আমাদের রক্তের সাথে মেশা। যে ক্রিকেট বাংলাদেশকে নতুন নতুন মানুষের কাছে চেনাচ্ছে, নতুন নতুনত্ব দিয়েই বাংলাদেশকে সবার সামনে তুলে ধরতেছে, সেই ক্রিকেটটা থেকে আজকে আমরা দূরে, সেই ওয়ার্ল্ড কাপ থেকে দূরে। লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ বাংলাদেশকে চিনছে ক্রিকেটের মাধ্যমে। সেই ক্রিকেট থেকে আজকে আমরা দূরে, সেই ওয়ার্ল্ড কাপ থেকে দূরে।
এটা আমাদের আজকে এই ওয়ার্ল্ড কাপ থেকে আমরা যে দূরে আছি, এটার একটা কষ্ট হয়তো আমাদের মাঝে আছে, কিন্তু আমরা সেই কষ্টটাকে হয়তো কাটিয়ে উঠব। আবার আমরা আইসিসিতে ওয়ার্ল্ড কাপে আমরা আবারও খেলবো, কিন্তু এই দিনগুলো আমরা ভুলবো না। কতটুকু অন্যায় আমাদের প্রতি করা হয়েছে সেটা দর্শক শ্রোতারাই বিচার করবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো লাইভটা এখানে শেষ করব। আপনারা ভালো থাকবেন আর আমার এই বাংলা ফান বক্স চ্যানেলের সাথে থাকবেন। সবার প্রতি ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।